আপনার ওয়েবসাইটটি খুব গুরুত্বপূর্ণ, ওয়েবসাইটের সাথে পেমেন্ট গেটওয়েটি সংযুক্ত রয়েছে, সুতরাং আপনি কাস্টমারের ডেটা, ব্যাংকের ডেটা, দুটো রিস্ক কিন্তু আপনার কাছে রয়েছে ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে VAPT করাটা খুবই জরুরি। VAPT যদি করানোর বাজেট না থাকে, অনেক ফ্রি টুলস আছে, প্রাইমারিলি আপনাকে বলে দেবে আপনার ওয়েবসাইটটি ঠিক কতটুকু দুর্বল। পাশাপাশি যে ওয়েব ডেভেলপারদের সাথে আপনি এগ্রিমেন্ট করছেন, আমরা যেন ইমোশনালি যেন ওয়েবসাইট ডেভেলপারকে নিয়োগ না করি, আমরা যেন একটি এগ্রিমেন্ট করে নিই যাতে আপনার পোস্ট ইনসিডেন্ট রেসপন্স প্ল্যানিং থাকে। পোস্ট ইনসিডেন্ট রেসপন্স প্ল্যানিং বলতে যেটি বোঝায়, কোনো দুর্ঘটনা ঘটলে আপনি কিভাবে সেটি করবেন, তখন যেন কাউকে খুঁজতে না হয় আমার ওয়েবসাইটটি হ্যাক হয়েছে কিংবা পেমেন্ট গেটওয়ে সমস্ত টাকা এখান থেকে ওখানে চলে গিয়েছে, আমি কি করব। সুতরাং কি হলে কি করতে হবে তার একটি প্ল্যান আমরা কিন্তু এই কোর্সে দিয়েছি, সেটি আপনি এক্সারসাইজ করবেন। গুগলে পোস্ট ইনসিডেন্ট প্ল্যানের উপর সব রকমের প্ল্যানের উপর আলাদা ট্যামপ্লেট আছে, সেই ট্যামপ্লেটগুলো আমরা প্রস্তুত করব। সর্বোপরি শেষ কথাটি, মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন দিয়ে সি প্যানেলে ঢুকবো এবং সি প্যানেলে ঢুকতে গেলে যেন আপনার অ্যাক্সেসটা যেন আপনার মোবাইলে আসে সেটি নিশ্চিত করতে হবে। পাশাপাশি যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার রেগুলার একটি টেস্ট ইনসিডেন্ট প্ল্যান রাখতে হবে, অর্থাৎ একটি ডেমো ইনসিডেন্ট ঘটাবেন, আপনার কর্মচারী বা ইমিডিয়েট যারা কাজটি করবে তাকে বলবেন এই সমস্যাটি সমাধান করতে। যেদিন আসলে বড় বিপদ আসবে দেখবেন সেদিনই আসে আপনাকে রক্ষা করতে পারছে। সুতরাং ডেমো প্র্যাকটিসটি করতে হবে। নিরাপদ হোক সাইবার জগৎ।